ভাই সাব, আজকে যা হয়েছে, এই ভিডিওটা না দেখলে আপনি একদমই বুঝতে পারবেন না কেমন করে ভাগ্য উল্টে যায়। প্রথমে আমি ঢুকলাম গেমে, হাতে মাত্র ২৮০০ টাকা। মনে হচ্ছিল আজকে হয়তো বড় কিছু হবে। আর দেখেন, কয়েক মিনিটের মধ্যে ২৮০০ থেকে সরাসরি ১১,০০০ টাকা। ভাই, স্ক্রিনে আমার মুখের হাসি দেখলে বুঝতেন, মনে হচ্ছিল এটাই আমার দিন। কিন্তু হঠাৎ করে গেমের মোড় ঘুরে গেল। একের পর এক বাজি, আর ভাই, সব শেষ। ১১,০০০ থেকে আবার শূন্যে। এটা হলো সেই মুহূর্ত যেখানে আমি বুঝলাম, জুয়া মানে শুধু জেতা না, হারাটাও এর অংশ। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, কারণ এই up down roller coaster ride আপনারও শক লাগাবে। Play To Win, এখানে আমরা শুধু খেলা না, জেতা আর হারার গল্পও দেখাই। ভাই সাব, আজকে যা হয়েছে, এই ভিডিওটা না দেখলে আপনি একদমই বুঝতে পারবেন না কেমন করে ভাগ্য উল্টে যায়। প্রথমে আমি ঢুকলাম গেমে, হাতে মাত্র ২৮০০ টাকা। মনে হচ্ছিল আজকে হয়তো বড় কিছু হবে। আর দেখেন, কয়েক মিনিটের মধ্যে ২৮০০ থেকে সরাসরি ১১,০০০ টাকা। ভাই, স্ক্রিনে আমার মুখের হাসি দেখলে বুঝতেন, মনে হচ্ছিল এটাই আমার দিন। কিন্তু হঠাৎ করে গেমের মোড় ঘুরে গেল। একের পর এক বাজি, আর ভাই, সব শেষ। ১১,০০০ থেকে আবার শূন্যে। এটা হলো সেই মুহূর্ত যেখানে আমি বুঝলাম, জুয়া মানে শুধু জেতা না, হারাটাও এর অংশ। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, কারণ এই up down roller coaster ride আপনারও শক লাগাবে। Play To Win, এখানে আমরা শুধু খেলা না, জেতা আর হারার গল্পও দেখাই।